আসসালামু আলাইকুম। শুক্রবার দিন মজার মজার খাবার হলে মন্দ হয় না, তাই আজকে বাসায় চাইনিজ রান্না করে নিলাম। রান্না করে নিলাম সুইট অ্যান্ড সাওয়ার আর থাই মাসালা বাটার চিকেন। তাই আমি চিকেনগুলো কেটে নিলাম। আপনারা ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমি জুলিয়ান কাট করে মাংসগুলো কেটে নিয়েছি আর কিছু বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম গোলমরিচ 1 চামচ, আধা চামচ সাদা, আধা চামচ কালো আর 1 চামচ দিয়ে দিলাম এখানে মরিচ। তারপর ফিশ সস দিয়ে দিলাম 2 চামচ, ম্যাগি সস 2 চামচ, তারপর সয়া সস 2 চামচ দিয়ে লবণ, টেস্টিং সল্ট দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব। এখানে একটু চিনি দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিচ্ছি গুঁড়া, তারপর রসুনের গুঁড়ো দিয়ে দিব এখানে। দিয়ে এখন আমি এটাকে মাখিয়ে নিব। তারপর এখানে একটু দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর একটু ভিনেগারও দিয়েছিলাম 2 চামচ। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। আর এটা আমি থাই মাসালা চিকেন করব। দিয়ে দিলাম লবণ, জিরার গুঁড়া 1 চামচ, তারপর দিয়ে দিলাম টেস্টিং সল্ট, দিয়ে আমি আদা রসুনের পাউডার দিয়ে দিব। তারপর দিয়ে দিব লাল মরিচ, তারপর এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া 1 চামচ, সয়া সস 3 টেবিল চামচ মতো দিয়ে দিব। তারপর এখানে ভিনেগার দিয়ে দিব, ফিশ সস দিয়ে দিব, তারপর দিয়ে দিব আমি সয়া সস, ম্যাগি সস, সব কিছু দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে নিব। এখানে আমি দিয়ে দিলাম এখন আদা রসুনের গুঁড়া, তারপর দিয়ে দিব এখন আমি একটা ডিম, এখানে ভিনেগার দিয়ে দিচ্ছি। তো দিয়ে দিলাম ডিম, দিয়ে আমি এটাকে মাখিয়ে রেখে দিব ফ্রিজে। আমি কালকে রান্নাটা করব, আজকে আমি মেখে রেখে দিব। আর একটু সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে মাখায় সুন্দর করে মাখায় এটা আমি ফ্রিজে রেখে দিব, যে একদম ভিতরে সব মশলাগুলো ভালো মতো ঢুকে যায়। ঝটপট করলে দেখা যায় মশলাগুলো খুব একটু কম ঢুকে। তো এখানে কর্নফ্লাওয়ার নিচ্ছি আর ময়দা নিচ্ছি। ময়দাটা এক বাটি উঁচু করে নিলাম, কর্নফ্লাওয়ারটা একটু কম নিলাম। তারপর মরিচ দিয়ে দিলাম, কাশ্মীরি মরিচ 1 চামচ উঁচু করে দিয়ে দিলাম। তারপর পানি দিয়ে এটা ভালো করে ফেটে নিব। ফেটে এটা রেখে দেবো কিছুক্ষণ, তার মধ্যে আমি রান্নাটা চড়িয়ে দিব। এই যে ফেটানো মধ্যে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি আমি মাংসগুলো ম্যারিনেট করা, দিয়ে এটাকে এখন ভেজে নিব, একদম মচমচে করে ভেজে নিব থাই মাসালা চিকেন। তো ভেজে নিচ্ছি। এটা ভাজা হতে হতে ওই দিক দিয়ে আমি সুইট অ্যান্ড সাওয়ার এটা রান্নাটা চড়িয়ে দিই। তো এখন আমি এটা মাংসটা ভেজে নিচ্ছি। তো সবগুলো মাংস দেখা যাবে আমি উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে তারপরে আমি রান্নাটা শুরু করে দিব। তো আমার প্রায় ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি এটা। তো থাই মাসালা চিকেনটাও আমার ভাজা হয়ে গেছে, তো এটাও আমি উঠিয়ে নিচ্ছি।
এটা উঠিয়ে রেখে আমি একটা একটা করে রান্না চড়িয়ে দিব। তো আমি এখন দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিলাম বাটার, দিয়ে আমি এটাকে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আমার কাটা ছিল, আমি কেটে ডিপে রেখে দিছিলাম, তো ওইটাই দিয়ে দিলাম। তারপরে যে ভেজে রাখা মাংসটা দিয়ে দিলাম, জুলিয়ান কাট মাংসটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি ভরে। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দুই মানে সাদা কালো মিশিয়ে দিয়ে দিলাম দুই রকমের। তারপর সয়া সস, ভিনেগার, তারপর ফিশ সস, তারপর এখানে দিয়ে দিব ম্যাগি সস। সবগুলো সস দেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি একটু লেবুর রসও দিয়ে দেবো, একটা লেবু চিপে দিয়ে দিয়েছি। তারপর কর্নফ্লাওয়ার দিয়ে বাটিটা ধুয়ে আমি পানি দিয়ে দেবো। এখানে পানি দিয়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি চিনি দিয়েছি এখানে 2 টেবিল চামচ, কারণ যেহেতু সুইট অ্যান্ড সাওয়ার রান্না করছি একটু মিষ্টি তো থাকবেই। তো এখানে টেস্টিং সল্ট তো দিতেই হবে, টেস্টিং সল্ট, চিনি এগুলো থাকছে। তারপর এখন এখানে হানি দিয়ে দিচ্ছি আমি, মধু দিয়ে দিলাম। যে রান্নাটা হয়ে গেছে এখন আমার সুন্দর মতো। তো এখন নামিয়ে নিব। খেতে কিন্তু খুবই টেস্টি, ট্রাই করবেন রান্না করে ইনশাল্লাহ। তো এখন থাই মাসালা চিকেনটা রান্না করে নিচ্ছি। তো রসুন দিয়ে দিলাম, এখানে আমি বাটার দিয়েছিলাম কিন্তু স্কিপ হয়ে গেছে ভিডিওটা। টমেটো দিয়ে দিলাম, টমেটো কেচাপ অ্যাড করে দিলাম, দিয়ে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দিয়ে দিব এখন আমি 1 চামচ উঁচু করে জিরার গুঁড়া। তো এর আগে আমি দিয়ে দিচ্ছি সসগুলো, ফিশ সস, তারপর ম্যাগি সস, তারপর এখানে সয়া সস, সবগুলো সস দেওয়া হয়ে গেলে তারপর এই মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। তো চিনি দিয়ে দিব, আর দিয়ে দিব এখানে টেস্টিং সল্ট, লবণ, অল্প একটু লবণ দিয়েছি। সব কিছুতে যেহেতু লবণ আছে, লবণের পরিমাণটা একটু কম যাবে। তো জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চামচ ভরে, লাল মরিচ দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্সও দিয়েছি এখানে আমি, চিলি ফ্লেক্সও দিয়ে দিলাম। দিয়ে মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে একেবারে নেড়ে চেড়ে ভালো করে করে নিচ্ছি। তো এখানে কয়েকটা কিউব করে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিব কিউব করে রাখা, দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে এটা করে রান্নাটা করে নেব। তো কর্নফ্লাওয়ার দিয়ে বাটিটা ধুয়ে আমি এক পালা পানিও দিয়ে দিব এখানে, দিয়ে মশলাটার সাথে কষিয়ে নিব খুব ভালো করে। এখানে দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া 1 চামচ, দিয়ে রান্নাটি করে নিচ্ছি।
তো এটা আমি বাটার দিয়ে দিলাম। প্রথমে আমি বাটার দিয়ে দিয়েছিলাম। তো এটা যেহেতু থাই মাসালা বাটার চিকেন, তো নামানোর আগে আমি বাটার দিয়ে দিলাম। প্রথমে আমি বাটার দিয়েছিলাম। তো এটা বাটার দিয়ে দিলে ফ্লেভারটা খুবই ভালো হয়, খেতে খুবই টেস্টি হয়। তো আপনারাও বাটার দিয়ে নেবেন। তো দিয়ে রান্নাটি করে নিলাম। দেখেন খুবই ভালো হয়েছে এবং টেস্টি হয়েছে। এভাবে করে নিতে পারেন, আপনারাও রান্নাটি এভাবে করবেন, ভালো লাগবে। এখন রাইসটা রান্না করে নিচ্ছি। তো এখানে আমি কিছু মাশরুম দিয়ে দিয়েছি, মাশরুম রাইস করছি আজকে। তো পুরো কীভাবে করলাম পুরো এটা আজকে আর দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই অল্পই আপনাদের দেখিয়ে দিচ্ছি যা যা রান্না করলাম। তো ভালো লাগলে এইভাবে আপনারা রান্নাটি করে নিতে পারেন। লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি।